আপনি কি সত্যিই নিজের জীবনের নিয়ন্ত্রক? আজ আপনি কি পোশাক পরবেন, কি খাবেন, কার সঙ্গে কথা বলবেন, এসব কি সত্যিই আপনার সিদ্ধান্ত? নাকি আপনি যা ভাবছেন, যা করছেন সবই আগে থেকে নির্ধারিত বা অনিবার্য? এই প্রশ্নটাই দর্শনের সবচেয়ে পুরনো বিতর্কগুলোর একটি, মুক্ত ইচ্ছা বা ফ্রি will বনাম নিয়তি বা ডিটারমিনিজম। আজকের ভিডিওতে আমরা একে একে জানব মুক্ত ইচ্ছা আসলে কী, নিয়তি বা ডিটারমিনিজমের মানে কী, বিজ্ঞান আর দর্শনের দৃষ্টিতে এর ব্যাখ্যা কী, এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমরা কি সত্যিই স্বাধীন, নাকি স্বাধীনতার অনুভূতিটাই আসলে একটা বিভ্রম? শুরু করার আগে একটা ছোট অনুরোধ, যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলে আর যদি দর্শন, বিজ্ঞান, মহাবিশ্বের গভীর প্রশ্নগুলো নিয়ে ভাবতে ভালো লাগে, তাহলে Cosmic Dialogue চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আপনার এক ক্লিকই আমাদের এই যাত্রাকে এগিয়ে নিয়ে যাবে। মুক্ত ইচ্ছা বা ফ্রি উইলের ধারণা। মুক্ত ইচ্ছা মানে হলো আমরা নিজের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখি। আজ আপনি যদি চা খান আর কাল কফি খান, এই সিদ্ধান্তটা আপনার। আপনি যদি কাউকে ভালোবাসেন বা না ভালোবাসেন, এটাও আপনার হাতে। এই ধারণা বহু পুরনো। সক্রেটিস বলেছিলেন, মানুষ জ্ঞান অর্জন করে সঠিক কাজ করতে পারে। প্লেটো বিশ্বাস করতেন আত্মা মানুষের সিদ্ধান্তে ভূমিকা রাখে। ইমানুয়েল কান্ট বলেছিলেন, নৈতিকতা তখনই সম্ভব যখন মানুষ স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে। ভেবে দেখুন, যদি মুক্ত ইচ্ছা না থাকে তবে একজন খুনিকে শাস্তি কেন দেব? সে তো নিয়তির লিখে দেওয়া চিত্রনাট্য অনুযায়ী কাজ করেছে। তাহলে কি সমাজের আইন, নৈতিকতা এসব কিছুরই কোনো মানে থাকে? এটাই মুক্ত ইচ্ছার পক্ষে সবচেয়ে বড় যুক্তি। নিয়তি বা ডিটারমিনিজমের ধারণা। এবার আসি নিয়তির দর্শনে। নিয়তি বলে মহাবিশ্বে যা ঘটে সব কারণ কার্য সূত্রে বাঁধা। আগুনে কাঠ দিলে জ্বলবে, মাধ্যাকর্ষণে বস্তু পড়বে। আবার মানুষের চিন্তা, অনুভূতি, কাজ সবই পূর্ববর্তী কারণ দ্বারা নির্ধারিত। স্পিনোজা বলেছিলেন, মানুষ ভাবে সে স্বাধীন, কিন্তু আসলে সে প্রকৃতির নিয়মের দাস। ল্যাপ্লাস একটি বিখ্যাত কল্পনা করেছিলেন, যদি মহাবিশ্বের প্রতিটি কণার অবস্থান ও গতি জানা যায় তাহলে পুরো ভবিষ্যৎ নির্ধারণ করা সম্ভব। এটাই হলো ল্যাপ্লাসের ডেমন। মানে যদি কেউ সব তথ্য জানে তাহলে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবই তার কাছে স্পষ্ট হয়ে যাবে। তাহলে স্বাধীনতার কোনো জায়গা থাকে না।
এখন প্রশ্ন হলো, যদি সব কিছু এই নিয়তির বাঁধনে বাঁধা থাকে, তবে আমরা দায়ী কেন? আবার যদি আমরা পুরোপুরি মুক্ত হয়ে থাকি, তবে মহাবিশ্বের নিয়ম কোথায় গেল? ভাবুন, আপনি যদি রাস্তায় দাঁড়িয়ে সিদ্ধান্ত নেন যে ডান দিকে যাবেন না বাম দিকে, এই সিদ্ধান্ত কি আপনার মস্তিষ্কে আগে থেকেই তৈরি হয়নি? নিউরোসায়েন্স বলে, আমরা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের মস্তিষ্কে ইলেকট্রিক সিগন্যাল তৈরি হয়ে যায়। মানে আপনি ভাবছেন যে সিদ্ধান্ত নিচ্ছেন, কিন্তু আসলে সেটা হয়তো আগেই নির্ধারিত। আধুনিক বিজ্ঞানও এই বিতর্কে ঢুকেছে। নিউটনীয় পদার্থবিদ্যা বলেছিল মহাবিশ্ব সম্পূর্ণ যান্ত্রিক, কিন্তু কোয়ান্টাম মেকানিক্স এলো এবং বলল মহাবিশ্বে অনিশ্চয়তা আছে। একটি ইলেকট্রন কোথায় থাকবে তা আগে থেকে নির্ধারণ করা যায় না, কেবল সম্ভাবনা বলা যায়। তাহলে কি মানুষের সিদ্ধান্তও সম্ভাবনার খেলা? কোয়ান্টাম স্তরে অনিশ্চয়তা কি আমাদের মুক্ত ইচ্ছার একটা ফাঁক ফোকর? এ নিয়েও দারুণ বিতর্ক আছে। দর্শনের গভীরে অ্যারিস্টটল বলেছিলেন, মানুষের চরিত্র তার অভ্যাস তৈরি করে, আর অভ্যাস সিদ্ধান্তকে প্রভাবিত করে। হিউম বলেছিলেন, স্বাধীনতার মানে পুরোপুরি বাঁধনমুক্ত হওয়া নয়, বরং নিজের ইচ্ছা অনুযায়ী কাজ করা। এমনকি ধর্মগুলোও এই প্রশ্নে বিভক্ত। হিন্দু ধর্মে কর্মফল ধারণা নিয়তির মতোই, আবার বৌদ্ধ দর্শনে বলা হয় আমরা আমাদের সিদ্ধান্তে নতুন কর্ম তৈরি করি। খ্রিস্টান দর্শনেও মানুষ স্বাধীন, তবে ঈশ্বর সব জানেন। এখানে আবার এক ধরনের অদ্ভুত প্যারাডক্স তৈরি হয়। শেষমেশ প্রশ্নটা থেকেই যায়, আমি কি সত্যিই আমার জীবন নিয়ন্ত্রণ করি, নাকি আমি শুধু মহাবিশ্বের এক যন্ত্র যে নিজের স্বাধীনতাকে কেবল কল্পনা করছে? ভাবুন, আপনি এখন এই ভিডিওটা দেখছেন, এটা কি আপনার মুক্ত ইচ্ছার ফল, নাকি কোনো অদৃশ্য নিয়তির সূত্রে আপনি এখানে এসেছেন? এই উত্তর কারো কাছে নেই, কিন্তু এই প্রশ্নটাই আমাদের ভাবায়, নতুন করে নিজের অস্তিত্বকে দেখায়। আজকে এই দীর্ঘ আলোচনায় আমরা দেখলাম, মুক্ত ইচ্ছার পক্ষে যুক্তি আছে, নিয়তির পক্ষেও শক্তিশালী যুক্তি আছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা কি মুক্ত, না নিয়তির বাঁধনে আটকে আছি? এটা হয়তো চিরকাল এক রহস্য হিসেবেই থেকে যাবে। কিন্তু আপনার কি মনে হয়? আপনি কি মনে করেন আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত আপনার হাতে, নাকি আগে থেকেই লেখা আছে সব কিছু? কমেন্টে আপনার মতামত লিখে জানান। এবং যদি দর্শন, বিজ্ঞান আর মহাবিশ্বের গভীর আলোচনায় আগ্রহ থাকে, তাহলে Cosmic Dialogue চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেল চাপতে ভুলবেন না, কারণ সামনে আরও আসছে এমন সব প্রশ্ন যার উত্তর হয়তো নেই, কিন্তু সেই প্রশ্নই আমাদের জীবনকে করে তোলে গভীর, রহস্যময় আর ভীষণ অর্থবহ।